কুমারী, আমি পঁচাত্তর সালে গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি হই। তখন কলেজটা ছিল, গভর্নমেন্ট আর্ট কলেজ ছিল একটা সোনার কলেজ। আমাদের মাস্টার মশাই ভারতবর্ষের বিখ্যাত শিল্পী বিকাশ ভট্টাচার্য, গণেশ হালুই, হরেন দাস, সুনীল পাল, ইশাম মোহাম্মদ, সত্যেন ঘোষাল, এরা সব মাস্টারমশাই ছিল। Golden time. এবং আমরা যে সময় পাশ করেছি, হ্যাঁ, আমার সময়কার যারা ছাত্র আমরা ছিলাম, অনেকেই আজকে ভারতবর্ষে ভালো পজিশনে বা বাংলার হয়ে খুব উজ্জ্বল করেছে শিল্পের ক্ষেত্রে। তা সেই জন্যে I Phulkumari বা এই মডেলদের আমরা কলেজে এই মডেলটা আমাদের বাড়ির লোকের মতন থাকতো। আমরা যখন আসতাম, আমাদের আমাদের মডেলের সিস্টেম হচ্ছে ফার্স্ট ইয়ারে মডেলিং হতো না, সেকেন্ড ইয়ারে অর্ধেকটা ওদের বসানো বাস পোর্ট্রেট হতো, থার্ড ইয়ার থেকে সম্পূর্ণ ওদের মডেল স্টাডিটা আমরা করতাম। এইবার কথাটা হচ্ছে, ওই যে মডেলগুলো ছিল ফুলকুমারী, সরস্বতী, সোনালি, মানে এরা যখন আমাদের দিত, আমাদের সঙ্গে এরা কিন্তু আমাদের অনেক বিশ্বাস করতো, আমাদের বিশ্বাস করতো, আমাদের ভাইয়ের মতন মনে করতো। এদের দুঃখের কথা শুনে আমাদের তখন ক্ষমতা খুব কম ছিল। আমরা সেই সময় যখন গভর্নমেন্ট কলেজে পড়তাম, নিম্ন মধ্যবিত্ত বাড়ির ছেলে অনেক বাড়ি, তার মধ্যে থেকেও চেষ্টা করতাম মডেলদের আমরা সাহায্য করতে। এবং এই ফুলকুমারী মডেলদের মধ্যে একটা ব্যাপার আছে, কিছু মডেল ছিল যাদেরকে আমরা সব সময় চাইতাম, বিকাশ দাকে বললো বিকাশ দা ফুলকুমারীকে দিতে হবে, বিকাশ দা সরস্বতীকে দিতে হবে। এদের ফুলকুমারীর মধ্যে একটা ট্রাইবাল একটা অ্যাপ্রোচ পেতাম, যেন মনে হচ্ছে সাঁওতাল পরগনাতে শরীর, মানে তার চেহারের মধ্যে যেন একটা বেশ পাথরের মতন, একটা ব্ল্যাক পাথরের মতন। এবং ফুলকুমারী সিটিং দিত।
সম্মান কি পাচ্ছেন আগের থেকে? আজকে আপনি এসছেন একটা প্রদর্শনীর উদ্বোধন করতে, সেখানে কোথাও মনে হচ্ছে যে যথাযথ আমি সম্মানটা পাচ্ছি? মানে সত্যি তো শিল্পী, একজন শিল্পীকে শিল্পী করার জন্য আপনাদের মতো মডেলদের আপনাদের কতটা অপরিহার্য আপনারা সেটা আপনারাই জানেন। সেটাতে আপনার কি মনে হচ্ছে আজকে এরকম একটা ইনঅগুরেশনে এসেছেন?
আজকের দিনে তো আমি ভীষণ আনন্দ, এত খুশি যে আমি বলার কিছু নেই। আজকের দিনে আমি এত আনন্দ পেয়েছি, কি বলবো আর বলো।
এত বছর ধরে আপনি কি কাজ করে আসছেন?
আমি মডেলিং করে আসছি।
মডেলিং করে আসছেন এবং আপনি কোন কোন শিল্পীর সঙ্গে কাজ করেছেন?
হ্যাঁ, মডেলিং করে আসছি। আমি শিল্পীর সঙ্গে চিন্তামণি করের সঙ্গে কাজ করেছি, বিকাশ ভট্টাচার্যের সঙ্গে কাজ করেছি, অনেক বড় বড় আর্টিস্ট, সমীর আইচ, সুব্রত বঙ্গবল, কমলাক্ষ, সবার সঙ্গে বড় বড় আর্টিস্টদের ওদের সঙ্গে কাজ করেছি। ওরা তখন ছাত্র ছিল, সুব্রত বঙ্গবল, কমলাক্ষ, সমীর আইচ, ওরা তখন ছাত্র ছিল, ওদের সঙ্গে কাজ করেছি।
আর্টিস্টের তৈরি হওয়ার পিছনেই থাকে হচ্ছে ফুলদির মতন মডেল। সেই মডেলরা বরাবরই তারা মোটামুটিভাবে ব্যাকগ্রাউন্ডেই থাকে, যাদেরকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, এবং তারা আসেও খুব নিম্ন মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে বিলং করে। তাদের এত বড় বড় সেলিব্রিটি থাকতে, বড় বড় সেলেব ফেস থাকতে, তাকে দিয়ে ইনঅগুরেশন করানোর ভাবনাটা কেন?
এই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনার প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। যেমন বলতে চাই, আজকে যে কোনো সাকসেসফুল আর্টিস্ট আজকে যিনি যেই জায়গায় পৌঁছিয়েছেন, আজকে তার পেছনে কার না কারোর তো অবদান আছে। অফকোর্স যিনি আর্টিস্ট তার নিজের একটা ট্যালেন্ট আছে, কিন্তু সেই ট্যালেন্টটাকে ইনকালকেট মানে নার্চার করাটা কে শিখিয়েছে? ফুলদির মতো মডেলরা যদি না থাকতেন তাহলে আজকে শিল্পী হয়তো তার শিল্পকে ঠিকঠাক করে চর্চা করতে পারতেন না, বা চর্চা করার রাস্তার মধ্যে অনেক বাধা বিপত্তি আসতো। তো আজকে ফুলদির মতো মানুষরা ছিলেন বলেই আজকে আর্টিস্টরা পেরেছে তাদের ভালোভাবে মনোযোগ দিয়ে আর্টটাকে অধ্যয়ন করতে। তাই আজকে তারা সেই জায়গায় আমরা তাদেরকে দেখতে পাচ্ছি শিল্পী নাম করা। তো প্রত্যেকটা মানুষের পেছনেই একজন ব্যক্তি লুকিয়ে আছেন। তো আমি মনে করি ফুলদি একজন খুব মানে ইনফ্লুয়েন্সিয়াল একজন ফিগার যিনি আছেন।
আজকে ইনঅগারেশনে কারা ছিলেন?
আজকে ইনগ্রেশনে ফুলদি ছিলেন, ফুলদির বান্ধবী ছিলেন, আমার বাবা ছিলেন তো অফকোর্স, কারণ এই পেন্টিং এক্সিবিশনটা ওনারই। আমার বাবা আর্টিস্ট শ্রী চন্দ্রনাথ দাস, হিমালয়ান মাউন্টেন ইনস্টিটিউটের ফর্মার চিফ কিউরেটর। তো ওনারই হিমালয় রিলেটেড সব পেন্টিং ফুলদি ইনগ্রেট করেছেন। কেন করেছেন? কারণ আমার বাবা গভর্নমেন্ট আর্ট কলেজের ছাত্র, তো আলাদা করে আমাকে এক্সপ্লেন করতে হবে না যে গভর্নমেন্ট আর্ট কলেজ মানেই ফুলদি।